হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমরা Government of West Bengal Office of the Sub Divisional Officer Raiganj Uttar Dinajpur এবং অন্য আরেকটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে কথা বলব। ফার্স্ট অফ অল বলি, এখানে দেখতে পাচ্ছেন আশা কর্মী নিয়োগ হবে কিন্তু এই ডিস্ট্রিক্টে। সো তার আগে আপনারা ফরম্যাটটা দেখে নেবেন, এই ফরম্যাটটা আপনাদেরকে ফিল আপ করতে হবে, ঠিক আছে? ফরম্যাটটা দেখতে পাচ্ছেন, এই ফরম্যাটটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। তো চলুন সরাসরি আমরা মূল নোটিফিকেশানে চলে যাই। দেখতে পাচ্ছেন name of the sub districts, sub divisions Raiganj, Hemtabad block, vacancy position one, S C ক্যাটাগরির। আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে কিন্তু পাঁচ এগারো দু হাজার চব্বিশ এবং শেষ হবে তিন বারো দু হাজার চব্বিশ। সো যারা ইন্টারেস্টেড আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারবেন। এখানে ক্রাইটেরিয়া কিন্তু graduate degree in discipline with minimum two years experience in health project, অথবা master degree in social science অথবা সোশ্যালজি অথবা সোশ্যাল অ্যানথ্রোপোলজি অথবা সোশ্যাল ওয়ার্ক, ঠিক আছে, অথবা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অথবা economics. Ability to hard work, ঠিক আছে, ability to travel extensive. Age কিন্তু চল্লিশ বছরের বেশি হলে হবে না। আপনি কিভাবে আবেদন করবেন, সরাসরি Uttar Dinajpur dot N I C dot in এই ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করে নিতে পারবেন ফর্ম, অথবা আমাদের গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে এখানে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন মূলত আপনাকে ড্রপ বক্সে ড্রপ করতে হবে এসডিও অফিস রায়গঞ্জে গিয়ে। তো অ্যাপ্লিকেশনের উপরে এটা লিখবেন, application for the post of the block program coordinator ASHA to the mentor member secretary, block program coordinator ASHA selection committee, office of the sub district officer Raiganj Sadar sub divisions, P O Karnajora, P S Raiganj, district Uttar Dinajpur, pin এত, ঠিক আছে। এইগুলো কিন্তু লাগবে আপনার। তার সাথে সাথে বেশ কিছু ডকুমেন্টস লাগবে, যেমন proof of residence, marksheet, S C S T certificate, ঠিক আছে, age proof candidate, experience certificate in health project of ASHA program, one self address envelope with the post stamp of S five, ঠিক আছে। সিলেকশন প্রসিডিওর হবে রিটেন টেস্ট ফিফটি মার্কসের এবং কম্পিউটার স্কিল টেস্ট হবে টোয়েন্টি ফাইভ মার্কস, ঠিক আছে, এবং একাডেমিক মেরিট বেসড কিন্তু হবে। তো এটা একটি, এটা হচ্ছে আশা কোঅর্ডিনেটর, শুধু আশা নয়, আশা কোঅর্ডিনেটর পদে, ঠিক আছে। এটি একটি পোস্ট। আরও একটি পোস্ট নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাস করব। এখানে কিন্তু আশা কর্মী নিয়োগ করবে। পাঁচ এগারো থেকে পাঁচ বারো পর্যন্ত এর আবেদন প্রক্রিয়া চলবে। ন্যূনতম আবশ্যিক যোগ্যতা হচ্ছে কেবলমাত্র বিধবা অথবা বিবাহ বিবাহিতা অথবা আইনগতভাবে বিবাহ বিচ্ছিন্ন মহিলারা আবেদন করতে পারবেন। সাধারণের ক্ষেত্রে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে, ঠিক আছে, এবং এসসি এসটি এবং তফসিলি উপজাতি, উপজাতি উপ তপশিলি উপজাতিভুক্ত তাদের জন্য ছাড় দেওয়া হবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, এখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা সমতুল পরীক্ষা উত্তীর্ণ বা অনুত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং যে গ্রামের বা এলাকার আবেদন করবেন সেই গ্রামের মধ্যে যে কোনো একটি গ্রামের সাধারণ বাসিন্দা হতে হবে সমজাতীয় অনুসারে। জাতীয় সম্প্রদায় উল্লেখ করতে হবে। গ্রেড ওয়ান এবং গ্রেড টু মেম্বার ট্রেনিং প্রাপ্তরাই বা লিঙ্ক ওয়ার্কাররা বাড়তি সুবিধা পাবেন, এটা আপনাদেরকে জানতে হবে, ঠিক আছে। আবেদন কিভাবে করবেন? W W dot Jhargram dot gov dot in অথবা W W dot W B health dot gov dot in. আবেদনের শেষ তারিখ কিন্তু পাঁচ বারো বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আবেদন করে ফেলবেন, ঠিক আছে। এটা হচ্ছে মূলত দুটো ডিস্ট্রিক্টের আশা কর্মী কোঅর্ডিনেটর এবং আশা কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। সো চারটি ব্লকে কিন্তু শূন্য পদ আছে ঝাড়গ্রাম মহকুমার। তো আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারবেন, যারা ইন্টারেস্টেড আছেন তারা আবেদন করে ফেলবেন। কীভাবে আবেদন করবেন যদি বুঝতে না পারেন কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের যাবতীয় গাইড করে দেওয়ার। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। ভালো থাকবেন, টাটা, বাই বাই।